যখন আমরা সংস্কার নিয়ে কাজ করেছি তখন আমরা দেখেছি তারা এই ব্যাপারটাতে কতটা অনড়, কতটা সিরিয়াস। এবং এই যে জুলাই সনদ যেদিন স্বাক্ষর হলো, সেদিন যে শহীদ পরিবারদেরকে ইনভাইট করা হয়নি, তারা যে সেখানে গিয়ে প্রতিবাদ করলেন, সেখানে সাংবাদিকদের প্রশ্নের মুখে আমাদের একটা শহীদ পরিবারের সদস্য, আমি এই মুহূর্তে তার নামটাও মনে নেই, তিনি বললেন যে আমরা চাই, বলছে যে আপনি কি চান? বলছে আমরা চাই যে এটা সনদটা একটা আইন হোক। তো আমি প্রশ্ন করতে চাই, যারা জিজ্ঞেস করেন যে আমাদের শহীদ পরিবারের সদস্যরা বা সারা দেশের সাধারণ মানুষ বোঝেন না, তারা কি কথাগুলো খেয়াল করেন না যে তারা বললেন যে আমি চাই জুলাই সনদ আইন হোক? উনি তো এক কথায় বলে দিয়েছেন যে কি করতে হবে। বাকি কাজ তো বিশেষজ্ঞদের, বাকি কাজ রাজনৈতিক দলের, বাকি কাজ সরকারের। তাদের তো আমাদের শহীদ পরিবার বা আমাদের সাধারণ মানুষ তো সব কাজ করবে না। তারা আকাঙ্ক্ষাটা ব্যক্ত করেছে। এর আগেও যখন আমরা কমিশনের সাথে ধারাবাহিকভাবে কাজ করছিলাম, তখন আমরা শহীদ পরিবারের সাথে বসেছি যে কি কি প্রস্তাব আমরা দিতে পারি বা দেওয়া উচিত বলে আপনারা মনে করেন। তখন তারা আমাদেরকে বলেছেন যে আমার ছেলেরা রাস্তায় যদি কোনো কারণে আন্দোলন করতে নামে পুলিশ গুলি করতে পারবে না, আমি এমন Bangladesh দেখতে চাই। এখন আপনি বলেন যে পুলিশ গণতান্ত্রিক আন্দোলনে গুলি চালাতে পারবে না, এইটা যে সংস্কারের এই আকাঙ্ক্ষা, এটাকে এখন কি আইনি ভাষায় লিখতে হবে, এটা তো আইনজীবীদের কাজ, এটা তো বিশেষজ্ঞদের কাজ। কিন্তু মানে এক্সপ্রেস is desire, মানে এটা তো তারা তো এক্সপ্রেস করে ফেলেছে, তারা তো ডিজায়ারটা এক্সপ্রেস করে ফেলেছে। এখন এর বেশি তো তাদের কিছু বলার দরকার নেই। ফলে আমাদের শহীদ পরিবার সহ সাধারণ জনগণ গত এক বছরে এই সংস্কারের ব্যাপারে যতটা আপনার সিরিয়াসনেস দেখিয়েছে, আমি রাজনৈতিক দলগুলোর মধ্যে এই সিরিয়াসনেস দেখিনি। এখনো দেয়ালগুলোর মধ্যে কিন্তু মানে তাকালেই এই আকাঙ্ক্ষাগুলো পড়া যায়। আমি বক্তব্য খুব বাড়াবো না, কারণ আমাদের অনেক বিজ্ঞ আলোচক আছেন। শুধু দুটো কথা বলতে চাই। কমিশনের সাথে আমরা লাগাতার ভাবে দেখেছিলাম যে জুলাই সনদের আইনি ভিত্তিটা নিশ্চিত করতে হবে এবং সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করতে হবে। এটা কোনো কথা নয়, এটা জরুরি, কারণ আমরা এক দেড় বছর কাজ করার পরে কমিশন কিংবা সরকার পরের সরকারের কাছে একটা সুপারিশপত্র তুলে দেবে, এই জায়গায় তো আমরা জুলাই সনদটা লিখতে চাইনি। জুলাই সনদের একটা আইনি ভিত্তি থাকতে হবে। এই কথাটা নাগরিক পার্টি বলেছে বলে, জাতীয় নাগরিক পার্টি আমাদের সবচেয়ে বেশি সিরিয়াস বলে আমরা স্বাক্ষর করতে যাইনি। আমরা বলেছি যে আপনি তো কনসেনসাস ও ঐক্যমত্য করেছেন ওই কমিশনে সবার পুরো জাতিকে সাক্ষী রেখে, আমরাও সেটার পার্ট। জুলাই সনদ যে প্রণীত হয়েছে আমরাও সেটার পার্ট। তাহলে ঐক্যমত্য তো হয়েছেই, তাহলে শুধুমাত্র স্বাক্ষর করবো আইনি ভিত্তি ছাড়া, এবং যে প্রশ্নগুলোতে আমরা একমত হয়েছি যে একটা জুলাই সনদ আদেশ দেওয়া হবে, গণভোট হবে এবং তারপরে আগামী সংসদের দ্বৈত ক্ষমতা থাকবে, কিংবা আমরা বলেছিলাম গণপরিষদের কথা। এখন অনেক শব্দ শুনলে আমাদের রাজনীতিবিদদের ঘুম হারাম হয়ে যায়, তারা গণপরিষদ শুনলে ভয় পেয়ে যায়। ঠিক আছে, এখন সংবিধান সংস্কার পরিষদ নামে তারা একমত হচ্ছে, মানে যেটা একটা আধা গণপরিষদ। তবু একটা কিছু হচ্ছে যে আগামী সংসদের কাছে এই সংবিধান পরিবর্তন, মৌলিক পরিবর্তন করার এই এখতিয়ারটা থাকবে। এই যে প্রসেসটা, এটা পুরো জাতিকে সাক্ষী রেখে তো আমরা একমত হয়েছি। তাহলে এই কথাটা জুলাই সনদে লেখা থাকবে না কেন? এই প্রশ্নটা আমরা তুলেছি এবং সেখানে কিন্তু আমাদেরকে কোনো সদুত্তর এখনো পর্যন্ত সরকার দিতে পারেনি।
ফলে এখন যেখানে আছে কমিশন, তবুও আমরা কমিশনকে ধন্যবাদ দিতে চাই, আমরা তাদেরকে সাধুবাদ জানাতে চাই যে তারা রাজনৈতিক দলগুলোর যার যার গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থের জন্য জাতীয় স্বার্থটাকে অনেক সময় ইগনোর করেছে, তবু তারা ধৈর্যের সাথে সবার সাথে কথাবার্তা চালিয়ে গেছে এবং আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে। আমাদের কথাগুলো তারা শুনেছেন, আশা করি তারা সরকারের কাছে সেগুলো তুলে ধরেছে। এখন কিন্তু কমিশন একটা, আজকে আমরা যদিও ওই আদেশটা, আদেশের কপিটা পুরোপুরি এখন করি নাই, আমরা আমাদের টিম পড়বে সেটা পরে তারপর আমরা আবার এটার প্রতিক্রিয়া জানাবো। কিন্তু এখন কমিশন দিয়ে দিয়েছে, তাদের কাজ শেষ, কমিশন is done, এখন বল সরকারের কোর্টে। ফলে আমরা এটা খুব পরিষ্কার ভাষায় আবারও বলতে চাই সরকারের উদ্দেশ্যে, সরকারের ভেতরে যদি এমন কোন অংশ থাকে যারা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং জাতির সামনে তাদেরকে এক্সপোজ করতে হবে যে তারা যেন সরকারের ভেতরে কোনো অংশ এখন যেন এই জুলাই সনদ বাস্তবায়নের যেই প্রক্রিয়াটা কমিশন প্রস্তাব করেছে এটার ক্ষেত্রে বাধা হয়ে না দাঁড়ায়। কারণ নানা ধরনের কানাঘুষা আমরা শুনতে পাই, কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা জানি না, কিন্তু কানাঘুষা শোনা যায়। ফলে সরকারকেও খেয়াল করতে হবে যে তার ভেতরে ডিস্টার্বিং এলিমেন্টস যারা আছে তাদেরকে কন্টেইন করতে হবে। কোনোভাবেই জুলাই সনদের পথে আর কোনো বাধা, আর কোনো কাটা আমরা দেখতে চাই না। এটা আমাদের শহীদদের আকাঙ্ক্ষা, এটা Bangladesh এর জনগণের আকাঙ্ক্ষা, এবং এই আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে দীর্ঘ অভিজ্ঞতার পরে। দুটো কথা বলে আমি শেষ করি। এক নম্বর হচ্ছে যে আমরা কেন এই যে প্রস্তাবগুলো দিয়েছি, আমাদের বিবেচনায় কি কি ব্যাপার ছিল। এক নম্বর যে এই যে উচ্চকক্ষে পিআর হতে হবে, এটা আমরা বলেছি এই কারণে যে Bangladesh এ ইতিপূর্বে যে সকল সংবিধান সংশোধনী হয়েছে, এটা Bangladesh কে সবগুলো সংবিধান সংশোধনী, মানে বিশেষত টু থার্ড থাকার পরে যে সংবিধান সংশোধনী হয়েছে, আপনারা চতুর্থ সংশোধনীর কথা জানেন, চতুর্দশ সংশোধনীর কথা জানেন। এই যে আজকে আমরা আঠাইশ অক্টোবর, এই যে আঠাইশ অক্টোবরকে কেন্দ্র করে এখানে লগি বৈঠা তাণ্ডব আপনারা দেখেছেন, এবং এই লগি বৈঠার তাণ্ডবের পেছনে ব্যাকগ্রাউন্ডটা কি? ব্যাকগ্রাউন্ডটা ছিল এই চতুর্দশ সংশোধনী, যে আপনার নিজের পছন্দের লোককে আপনি ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাবেন, সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, ফলে আপনি বিচারপতি বয়স বাড়িয়ে দিলেন অবসরে। এই সংকটটা Bangladesh কে লগি বৈঠা, ওয়ান ইলেভেন এবং তারপরে দীর্ঘ আওয়ামী ফ্যাসিবাদের দিকে নিয়ে গেছে। ফলে আওয়ামী ফ্যাসিবাদের পেছনে এই যে সংশোধনীর ইতিহাসটা, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এখান থেকে আমাদের রাজনৈতিক দলগুলোকে শিক্ষা নিতে হবে। তারা সংশোধনী করেছে নিজেদের ক্ষমতাকে সিকিউর করার জন্য, সেই সংশোধনী কিন্তু তাদেরকে মহা বিপদে ফেলেছে। আজকে গণতান্ত্রিক প্রক্রিয়া গত বিশ বছর ধরে Bangladesh এ ছিল না। ফলে এই সংবিধান সংশোধনী করার যে একচেটিয়া ক্ষমতা দলগুলো উপভোগ করে আসনের মার কাছে, এটা আমরা কমাতে চেয়েছি। এটা কমানোর জন্য কি নিয়ন্ত্রণ করার জন্য আমরা বলেছি উচ্চকক্ষে পিআর লাগবে, এবং পিআর মানে হচ্ছে যেটা ভোটের অনুপাত। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলোর বিরোধিতা রাজনৈতিক দলগুলো থেকে আসছে, খুবই অযৌক্তিকভাবে বিরোধিতাগুলো তারা করছে। এবং এর সাথে আবার এই যে এখন যুক্ত হয়েছে আরপিও তে নতুন একটা জিনিস এসছে যে আপনাকে নিজের মার্কায় জোট করেন, সমঝোতা করেন, যাই করেন, নিজের মার্কায় আপনাকে ইলেকশন করতে হবে। এই যে আপনি যদি আরেকজনের মার্কায় করেন, তাহলে কিন্তু আপার হাউসে আপনার আপনার দলের কোনো রিপ্রেজেন্টেশন থাকবে না।